টাকা না দিলে ম-র-দে-হ দেওয়া হবে না, এমনই বায়নার অভিযোগ উঠল কৈলাশহরের ঊনকোটি নার্সিং হোমের বিরুদ্ধে। আজই দুপুর দুটো নাগাদ প্রসূতি বিভাগে ভর্তি হয়েছিলেন পানিসাগর চন্দ্ররাম পাড়ার চন্দ্রাপতি হালাম নামে এক প্রসূতি মা। ভর্তি হওয়ার দু ঘন্টার মধ্যেই মা সহ শিশুর মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, শিশু সহ মৃতের দেহ আটকে রেখে দেয় নার্সিং হোম কর্তৃপক্ষ। এই নিয়ে তীব্র উত্তেজনা ছড়ায় নার্সিং হোম চত্বরে। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। ঘটনা নিয়ে কি জানাচ্ছেন মৃতার পরিজন, শুনবো।
ডেলিভারি হইতে আসলো, ডেলিভারি ওর ওই এখন ডেলিভারি হইতে পারছে না এখন।
ডেলিভারি পেশেন্ট কবে আইসলো?
আজকেই দুইটার সময় আসলো আর মারা গেছে চারটা,
কোন সময়? আর বাচ্চা মারা
বাচ্চা মেরেছে, বাচ্চাটা বাইরে রাখছি দেখেন না, মা চলো।
বাচ্চাও মারা গেছে এই সময়।
তো এখন মানে কি হইছে?
এখন তারা টাকা ডিমান্ড দিচ্ছে দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা।
কত?
এটা এটা কোন নার্সিং কেয়ার?
এটা
না না, এটা ঊনকোটি হসপিটাল।
ঊনকোটি হসপিটাল, একটু বলতে ঊনকোটি,
কৈলাসহর অনুভূতি।
কোন হসপিটাল এটা?
এটা Unakoti Bhagabannagar hospital nursing care.
Nursing care. তো এখন আপনার কি চাইতেছেন?
আমরা যে ডেড বডি নিতাম, ডেড বডি এখন অনেক দেরি হয়ে গেছে। ডেড বডি এখন আমরা এখন পর্যন্ত দেখতাম পারছি ডেড বডি।
কত টাকা চায় তারা?
দেড় লাখ টাকা করে।